Waste paper. Waste paper.
বাজে কাগজ।
War cloud. War cloud.
আসন্ন যুদ্ধের আভাস, যুদ্ধাশঙ্কা।
Aclinic. Aclinic.
অনুভূমিক।
Demagnetizes. Demagnetizes.
চৌম্বকত্ব হরণ করা।
Admirers. Admirers.
প্রণয়ী, প্রশংসক, উপাসক।
Appall. Appall.
ভীত করা, ধমক দেওয়া, হুমকি দেওয়া, আতঙ্কিত করা।
Ward master. Ward master.
কক্ষাধিপাল।
Eulogium. Eulogium.
স্তুতিবাদ।
Upon. Upon.
উপর, উপরে, উপরি, উপরে, সন্নিকটে, উপরিভাগে, গায়ে, উপরিতলে, বেপে, নিকটে।
Blackhead. Blackhead.
কাল আঁচিল। চলুন অনুশীলন করা যাক।
Waste paper. Waste paper.
বাজে কাগজ।
War cloud. War cloud.
আসন্ন যুদ্ধের আভাস, যুদ্ধাশঙ্কা।
Aclinic. Aclinic.
অনুভূমিক।
Demagnetizes. Demagnetizes.
চৌম্বকত্ব হরণ করা।
Admirers. Admirers.
প্রণয়ী, প্রশংসক, উপাসক।
Appall. Appall.
ভীত করা, ধমক দেওয়া, হুমকি দেওয়া, আতঙ্কিত করা।
Ward master. Ward master.
কক্ষাধিপাল।
Eulogium. Eulogium.
স্তুতিবাদ।
Upon.
Upon.
উপর, উপরে, উপরি, উপরে, সন্নিকটে, উপরিভাগে, গায়ে, উপরিতলে, বেপে, নিকটে।
Blackhead. Blackhead.
কাল আচিল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।